Good morning বন্ধুরা, welcome back to my channel Mithilesh Debjani world. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে ঘুরতে যাচ্ছি হাজবেন্ডের সাথে, বর্ধমান যাচ্ছি। তো এই আসানসোল স্টেশনে চলে এসেছি, ইন্টারসিটি ধরবো। এখন আমি আসছি, টিকিট কাটতে হবে। টিকিট কাটা হয়ে গেছে, এবার যাচ্ছি। ট্রেন প্ল্যাটফর্ম নাম্বার ছয় দিয়েছে। এই যে আমার হাজব্যান্ড, যাচ্ছি, ট্রেনে চাপবো এবার। হ্যালো বন্ধুরা, উঠে পড়েছি ট্রেনে। হাই বন্ধুরা, কি করছো সবাই? আমি এই বর্ধমান স্টেশন নেমে গেছি, যাচ্ছি। চলে এসেছি বর্ধমান স্টেশনের বাইরে টোটো স্ট্যান্ডে। এখান থেকে টোটো করে নবাবহাট বাস স্ট্যান্ড। বন্ধুরা, টোটোতে ওঠার আগে একটু ব্রেকফাস্ট করে নিলাম হালকা করে, খিদে পেয়ে গেছে, অনেক সকালে বেরিয়েছি। এবার টোটোতে উঠবো, নবাবহাট বাস স্ট্যান্ডে নামবো। হ্যালো বন্ধুরা, তো পৌঁছে গেছি নবাবহাট বাস স্ট্যান্ড। ওই যে মন্দির দেখা যাচ্ছে, পৌঁছে গেছি একশো আট শিব মন্দির। বন্ধুরা, কি করছো সবাই? আমি পৌঁছে গেছি বর্ধমান। সকালে তোমাদের বলেছিলাম যে বর্ধমান ঘুরতে আসবো, তো চলে এসেছি বর্ধমানে একশো আট শিব মন্দিরে পুজো দিতে। তো ভিডিওটা এখন এখানে শেষ করছি, কারণ পুজো দেবো। আর হ্যাঁ, পরের পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করব যে মন্দিরে পুজো দিচ্ছি, মন্দিরের পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থেকো, টাটা।